এদেশে কি সাংবাদিকরা কি কাজ করবে না? প্রায় 50,000 মতো টাকা ছিল, সেটা নিয়ে গেছে। ছিল তার আমার 2 বছরের ছোট ভাগনা, তার উপরও হামলা করছে এরা।
আমাকে বাঁচানোর কোনো এখানে কেউ আসে নাই।
পুলিশে এসে বলতেছি ভাই আমার হেল্প করেন, পুলিশ ভাই ভাই দেখতেছি দাঁড়ানো। তখন আমার পরিবার ইতে যাচ্ছে, দেশের বাড়ি যাচ্ছে, তখন এরা গাড়ি চাপায় দিছে। এরপর আমি প্রতিবাদ করায় এই যে আমার উপর, আমার পরিবারের উপর, এই যে আমার এই দাঁতটা ভেঙে গেছে। এরপর আমার শরীরে আঘাত করছে, এইখানে আঘাত করছে। এরপর হচ্ছে আপনার এই যে আমার সঙ্গে আমার এই ভাগনা আছে, ভাগনা ও ইতে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, ওর উপর হামলা হয়েছে, আমার দুলা ভাইয়ের উপর হামলা হয়েছে।
ওদের লোকজন ডাক দেন,
পকেটে প্রায় 50,000 মতো টাকা ছিল, সেটা নিয়ে গেছে। এরপর আমার বোন ছিল, ছোট ভাগনা ছিল, তো সেই তার আমার 2 বছরের ছোট ভাগনা, তার উপরও হামলা করছে এরা। এতটা নৃশংস।
ওদের গাড়ি চলবে না।
এই আনন্দ তাজ সুপার এই গাড়ি, এই গাড়িটার নাম্বার হয়েছে ঢাকা মেট্রো ব 153872।
আসলে আপনার সঙ্গে মূলত কি ঘটেছিল সেই
মূলত বিষয়টা হচ্ছে আমার পরিবারের লোকজন হচ্ছে দেশের বাড়িতে যাচ্ছে, দোলা পরিবহনের 163 নাম্বার গাড়িতে কোচে টিকিট কাটা ছিল। তার এইরকমই ঘটনা ঘটেছে, এই দেখতে পাচ্ছেন এখন কি অবস্থা। এইরকমই তখন আমরা এরকম দাঁড়ানো, আমাদেরকে চাপায় দিছে এবং চাপায়া আমরা তখন প্রতিবাদ করছি যে কেন চাপাইলেন, এটা বলার কারণেই তারা পরে আইসা
মুহূর্তে বাস চাপায় আপনার গায়ে লাগাই দেওয়ার প্রেক্ষিতে পরবর্তীতে
আমি গিয়ে প্রতিবাদ করলাম যে কেন আপনি চাপাইলেন। এরপর অকথ্য ভাষায় সে গালিগালাজ করছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, মাই টিভি থেকে বলছিলাম জাকির ইসলাম।
যখন গালিগালাজ করছে, সেই গালিগালাজ করার পরে ওরা লোকজন প্রথমে ক্ষমা চাইছে, আমাদের কাছে ক্ষমা চাইছে, আমরা চলে আসছি।
স্যার, আপনাদের আসতে কতক্ষণ লাগবে একটু বলবেন?
এই ক্ষমা চাওয়ার পরবর্তীতে আবার ওরা আইসা লোকজন নিয়ে আইসা আমার উপর হামলা করছে, আমাকে হাত ধরে এভাবে টেনে নিয়ে গেছে, নিয়ে বলে ভাই কথা শোনেন, কথা শোনেন।
হ্যালো, জি শুনতে পাচ্ছি,
এই কথা শোনেন কথা শোনেন বইলেই কয় ছিনতাইকারী লোকজন হ্যান ত্যান, এটা বইলেই তারা এসেই হুট করে আমার উপর হামলা করছে।
মাই টিভি থেকে বলছিলাম ভাই। এই আমরা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 6 নম্বর গেটে অবস্থান করছি।
এই যে আমার একটা দাঁত, এই দাঁত ভেঙে গেছে, এইখানে আঘাত করছে, এইখানে আঘাত করছে।
আমাদের এশিয়ান টেলিভিশনের সাংবাদিকদের উপর হামলা করা হয়েছে।
এই আমার
আমরা বেশ
দর্শক, এই মুহূর্তে
পরিবারের
15-20 জন
আমরা
4-5 জন সবাইকেই হচ্ছে তারা এইভাবে মারছে।
সাংবাদিক এসেছি, আপনাদেরকে একটু দ্রুত আসার আহ্বান জানাচ্ছি। আমরা একটা গাড়িকে আটকে রেখেছি, তাজ আনন্দ সুপার সার্ভিস, এদের কোম্পানির একটাই গাড়ি আমাদের ওই রিপোর্টারদের উপর হামলা করেছে।
এই আর কি, এইভাবে হামলা হয়েছে। এখন আমি এটার বিচার চাই।
কথা শুনতে পাচ্ছেন?
এদেশে কি সাংবাদিকরা কি কাজ করবে না? আমি তাকে পরিচয় দেওয়ার পর আমার উপর হামলা হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তো পরিচয় দিয়ে যদি এদেশে হামলা হয়, তাহলে এদেশের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ আসছে, পুলিশে এসে বলতেছি ভাই আমার হেল্প করেন, পুলিশ ভাই ভাই দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটু দেখেন কাইন্ডলি, নয়তো আমি ডিসি স্যারকে ফোন দেবো।
এই দেখতেছি বইলা আমরা দেখিনি, এইখানে যা দায়িত্ব ছিল দেখতেছি।
আমরা
আপনার সাথে কি হয়েছে?
তো ওরে তো ধরেন এখানে ধরেন 15-20 জন, তারও বেশি এখানে যে প্রত্যক্ষদর্শী যে পুলিশ আছে এরাই তার সাথে। পুলিশ বলতেছে যে আমরা যদি না ফিরাইতাম ওরে মাইরে ফেলাইতো। আমার তো যা মারছে তো অনেক মাইর মারছে, ওরে ওরে ওখানে লুটাই ফেলাইছে।
ওনার অপরাধটা কি ছিল?
ওনার অপরাধ এখানে ওরে চাপাইছে গা। আমরা এই খালি এইটা বলার জন্য প্রায় অনেক লোকজন এখানে এক দুইজন না অনেক লোকজন ওরে অতর্কভাবে ধরেন মারছে, অনেক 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 লুটেই ফেলাইছে।
ওইটা বলার জন্যই।
যদি সিসি ক্যামেরা দেখেন আপনারা, সিসি ক্যামেরা আপনারা ট্রোল করতে পারেন। তারপরেও ধরেন আমার ভাগ্নে ছিল, ওরে মারছে। তারপরে অনেক মানে পুলিশ ছিল, আরও 2-3 জন পুলিশ ছিল, তারাও পক্ষ দেশে সাক্ষী দেবে। আমাকে বাঁচানোর কোনো এখানে কেউ আসে নাই, যার মতো আমাদেরকে যেভাবে মতো সেভাবে মারছে।
ইলিশ গাড়ির ড্রাইভার।
আপনি ওনাকে মারছে, আপনি দেখছেন?
না, কইতাছি বড় ভাইয়ের তো অনেক মারছে, আপনি দেখছেন?
তাহলে প্রশ্ন কিভাবে করেন আপনি? হ্যাঁ, এতগুলা লোক আহত হয়েছে, আপনি কে?
হ্যাঁ, না না না,
তাহলে আপনি ওনাকে ব্লেম দিবেন কেন?
প্রশ্ন করলাম যে যে লোকটারে মারছে ড্রাইভারটা, সেই লোকটার হাত ভেঙে গেছে, সেই লোকটা হাসপাতাল আছে।
হ্যাঁ, কে মারছে? কে মারছে?
কে মারছে?
মারে হাত মারছে।
হ্যাঁ,
আপনি কিছুক্ষণ আগে বললেন দেখেন না, আবার বলছেন দেখছেন।
ওই যে ওর ঝাড়ুনিয়া মারছে আপনাদের সাংবাদিকের লোকে।
হ্যাঁ, একজন সাংবাদিক
আমাদের সাংবাদিক আপনি নাকি দেখেন না কিছুক্ষণ আগে বললেন
ওই যে ওরে ডাক দেন, ওই যে ডাক দেন, আসেন আমাদের সাথে আসেন।
কয় কথা বলেন,
এই মুন্না, এই ওরে ডাক দেন। শোনেন শোনেন শোনেন
হ্যাঁ, ও মারছে, ও মারছে, ও আসিল, ওর সম্পৃক্ততা ছিল, ওর সম্পৃক্ততা ছিল।
শোনেন শোনেন না, শোনেন আমার, আরে ভাই কথাটা শোনেন আগে, কথাটা শোনেন, সাইডে আসেন।
তুমি ছিলা, তুমি ছিলা। বলেন কেন কেন না চাইটা না, এনে বলেন, এনে বলেন, আপনি এনে বলেন।
আমি বললাম কি, এই যে শোনেন শোনেন, এই যে এই যে ভাই আছে না, এই ভাই,
আরে এখানে বলেন আপনি। হ্যাঁ ছিল, ধরো,
এই লোক ছিল, পুলিশ কই?
গায়ে হাত দেবেন না।
পুলিশ কই?
পুলিশ আসছে, পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে।
পুলিশ কই?
আরে
পুলিশ কোথায়? পুলিশ,
আরে ভাই কথাটা শুনেন,
পুলিশ কোথায়?
দাঁড়ান দাঁড়ান, আপনি
পুলিশ!
আরে ভাই শুনেন, আপনি যে ওই যে ওই কাউন্টারে বিচার দিলেন,
ছিল না ভাই? ওরা জিগাইলেন কেন?
হ্যাঁ, আমি খারাপ আপনার লগে।
ওরা আমাদের এশিয়ান টেলিভিশন রিপোর্টারের উপরে হামলা হয়েছে, হামলা হয়ে দাঁত ভেঙে ফেলছে এবং পর্যাপ্ত পরিমাণে মারপিট করছে। এখন ওদের একজনকে আমরা আটকাইছি, যে হামলা করছে তাদের একজনকে আটকাইছি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি ওনাকে অন্ততপক্ষে। আপনারা একটু
সামনে বক্স আছে, বক্সের ইয়ে আছে, বুঝছেন, অফিসার আছে, যে বক্স ভাই, ওই যে ওইখানে বক্স আছে, বক্সে অফিসার আছে।
আমি যাচ্ছি, আপনি ওনাকে নিয়ে যান।
বুঝছেন ভাইয়া?
আপনাদের কেউ নাই, ডিউটিরত কেউ নাই। আপনি এই জায়গায় থাকবেন, আপনি এই জায়গায় থাকবেন।
এই দোকানটা আছে,
আপনি এইখানেই দাঁড়ান ভাই।
এই দেখেন পুলিশ চলে যাইতেছে, এই দেখেন পুলিশ চলে যাইতেছে, পুলিশ ওনাকে আটকাচ্ছে না, পুলিশ চলে যাচ্ছে।
করবেন না,
আরে ভাই আমি তো বরিশাল তো হপাইছি, আমি তো বরিশাল তো হপাইছি, আমি তো, আপনি ওই দোকানে কথা বলেন, আমি বরিশাল তো এখন আসছি।
আমরা গণমাধ্যম কর্মী না। ওনাকে আটক করেন।
ওনাকে আটকান।
একটু পরে বিষয়টা অনেক বড় হবে।
আপনি গায়ে হাত দিচ্ছেন।